বান্দরবানের সুয়ালক ইউনিয়নের মাঝেরপাড়া এলাকায় পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদের প্রায় ৩৫ কোটি টাকার বাগানবাড়ি, গরু ও মৎস্য খামার তত্ত্বাবধানে নিয়েছে বান্দরবান জেলা প্রশাসন। বৃহস্পতিবার ৪ জুলাই সকালে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিনের নেতৃত্বে জেলা প্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের নিয়ে একটি টিম সাবেক আইজিপির খামার বাড়ি পৌঁছান। সেখানে গিয়ে সম্পত্তি তত্ত্বাবধানে নেওয়ার পর সেখানে রিসিভার তফসিলভুক্ত সম্পত্তি লেখা সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে আসেন এবং বাগানবাড়িতেও তালা লাগিয়ে দেন। এ বিষয়ে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন বলেন,
মোতাবেক জেলা প্রশাসকের রিসিভার নিয়োগ করেছে। জেলা প্রশাসক একটি কমিটি গঠন করেছে। কমিটি এইটার দেখভাল জেলা প্রশাসক বা রিসিভারের পক্ষে করে থাকবেন। তারা যে আদালতের নির্দেশনা আছে সেই মোতাবেক 2 মাস পর পর যে প্রতিবেদন প্রেরণ এবং আয় ব্যয়ের হিসাবগুলো সেগুলো এই আদালতকে দুদকের মাধ্যমে আদালতে অবহিত করবেন। এই পর্যন্ত আমি বলতে পারি। আজকে।
প্রসঙ্গত, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সাবেক আইজিপি বেনজীর আহমেদের সম্পত্তি দুর্নীতি দমন কমিশন দুদক খুঁজে বের করার পর বান্দরবানেও বিশাল সম্পত্তির খোঁজ মেলে। বান্দরবানের সুয়ালকে ৫০ একর ও লামা প্রায় ১০০ একর সম্পত্তি রয়েছে বলে স্থানীয়দের সূত্রে অভিযোগ রয়েছে। এ বিষয়ে খবর প্রকাশিত হওয়ার পর দুর্নীতি দমন কমিশন সুয়ালকের ২৫ একর সম্পত্তির নথি খুঁজে পায়। তারই প্রেক্ষিতে আজ সকল সম্পত্তি আয়ত্তে নেয় বান্দরবান জেলা প্রশাসন।